সেখানে আমাদের যে যতটুকু ব্যর্থতা আছে সেটা আমরা নিচ্ছি, কিন্তু আমি বলছি এটা এককভাবে আমাদের ব্যর্থতা না, এখানে সামগ্রিকভাবে সবাইকে কিছু না কিছু দায় নিতে হবে।
জি জি
যে আমরা যেটা চেয়েছিলাম সেখানেও অনেকে আস্থা রাখতে পারে নাই এবং কোঅপারেট করে নাই। করতে পারলে যে জিনিসটা আপনি বলতে যাচ্ছেন যে যে জনগণ যে ভোট দেওয়ার অধিকার থেকে বঞ্চিত হয়েছে বা যেটা বলছেন সেটা হয়তো হতো না, সেক্ষেত্রে আর বঞ্চনার সুযোগটা থাকতো না, সেখানে ক্ষমতা পালাবদলেরও সুযোগ ছিল। আমি সেটাই বলতে যাচ্ছি, আমরা আমাদের দিক থেকে যেটা করার সেটা আমরা করার চেষ্টা করেছি।
জি তো এই অভিযোগটা সম্পর্কে আপনি কি বলবেন?
শোনেন, পয়েন্ট ব্ল্যাঙ্ক আপনাকে একটা কথা বলি, নির্বাচন সঠিক হয় নাই। আর সবচেয়ে বড় যেটা বিপর্যয় হয়ে গেছে সেটা হচ্ছে যে তিনশো আসনের সরাসরি ভোটে নির্বাচিত সংসদে এগারো জন জাতীয় পার্টির বিরোধী দল, এটা পৃথিবীর কোথাও গ্রহণযোগ্য নয়। এটা যদি আমাকে এখন কেউ মারেও কাটেও পেটায়ও, আমি আবারও একই কথাই বলব। সরাসরি ভোটের তিনশো সংসদ সদস্যের যেই সংসদ, সেই সংসদে এগারো জনের বিরোধী দল কোনোদিনও পৃথিবীর কোথাও গ্রহণযোগ্য হবে না, এবং গ্রহণযোগ্য তো হবেই না, সেটা সাস্টেনও করা সম্ভব না, এবং সেটার ফলাফল আমরা পেয়েছি। আপনি মনে করেন যদি সত্যি আপনি এরকম করতেন যে স্বতন্ত্র বনাম নৌকা নির্বাচন, এবং সেটাও যদি আন্তরিকতা নিষ্ঠার সাথে যে কয়জন স্বতন্ত্র দিতে আসছে তাদেরকে যদি আমরা বিরোধী দলে দিয়ে দিতাম, অর্থাৎ ওই এগারো যোগ চৌষট্টি, তার মানে যদি পঁচাত্তর জনের একটা বিরোধী দল হতো, হ্যাঁ, তারপরেও একটা বিতর্ক থাকতো, ট্রেজারি বেঞ্চ অর্থাৎ সরকারি দলের লোকদের সততার সাথে কাজ করা বা না করার উপর একটা নজরদারি থাকতো, প্রতি মুহূর্তে সংসদের ভিতরে একটা প্রতিবাদ থাকতো, সেই প্রতিবাদ বা সেই অভিযোগের জায়গাগুলো অনেক বেশি বিশ্বাসযোগ্য হতো। কিন্তু আপনি জেনে হোক না জেনে হোক, যখন তিনশো জন আমি বাকি পঞ্চাশ জন সংরক্ষিত আসন ধরলাম না, কারণ এটা তো আনুপাতিক ভাবে হয়, ওনারও সম্মানিত, ওনারও মাননীয় সংসদ সদস্য, কিন্তু আমি বলতে চাচ্ছি যে তিনশো জনের ভিতরে এগারো জনের বিরোধী দল, this will not be acceptable anywhere in the world. In fact, Nelson Mandela A N C কে নিয়ে যখন সরকার গঠন করছে তখনও ওই আপনার কি বলে যে এই এগারো আর দুইশো উনানব্বই হয় নাই আর কি।
হুম এখন এই যখন আপনাদের সময় নির্বাচনের চালচিত্র, তখন এখন আবার জানা যাচ্ছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর ডক্টর ইউনূসের সাথে সাক্ষাৎ করেছেন এবং ডক্টর মির্জা ফখরুল বলছেন যে এই বছরের শেষের দিকে নির্বাচন হতে পারে, এরকম একটা ইঙ্গিত তারা পেয়েছেন। আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেয়া হবে না, এটি উপদেষ্টা নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ এরা বারবার বলে আসছেন। যদিও ডক্টর ইউনূস একবার বলেছিলেন হিন্দুস্তান টাইমসকে দেওয়া সাক্ষাৎকারে যে আওয়ামী লীগকে বাধা দেবার তিনি কেউ নন বা তিনি দেবেন না, বিএনপি এটা চায় না, কিন্তু এখন বিএনপিও নিষিদ্ধ করবার কথা বলছে। আপনারা যেভাবে নির্বাচন করেছেন, এখন যদি এই নির্বাচনে আপনাদেরকে আপনাদের উপরেও সেই অবস্থা হয়, যেমন আহ চোদ্দতে চব্বিশে বিএনপি নির্বাচনে আসে নাই, নির্বাচন হয়ে গেছে, আপনারা ক্ষমতায় গেছেন, আবার যদি এরকম হয় আপনাদের কি খুব কিছু বলার থাকবে, খুব বড় গলায় কিছু বলবার থাকবে?
না, আমি আমি একেবারে নির্মোহ জায়গায় যাব।
দুই হাজার চোদ্দের নির্বাচন এই রেফারেন্সে কাজ করে না। দুই হাজার চোদ্দের নির্বাচনে তাদেরকে আহ্বান জানানো হয়েছে এবং যে অন্তর্বর্তীকালীন যে সরকারটি নির্বাচন পরিচালনা করার কথা ছিল, সেখানে এতটুকুই দ্বিমতের জায়গা ছিল যে অনির্বাচিত কোনো ব্যক্তি ওই অন্তর্বর্তীকালীন সরকারে থাকবেন না, অর্থাৎ সংসদের সংসদ সদস্যরা থাকবেন। এবং সেখানে জননেত্রী শেখ হাসিনা ক্যাটাগরিক্যালি বেগম খালেদা জিয়া, বিএনপির যিনি চেয়ারপারসন এবং তৎকালীন মাননীয় বিরোধী দলীয় নেত্রী, তাকে তিনি আহ্বান জানিয়েছিলেন যে আপনি ছয়টা মন্ত্রণালয় নেন এবং হোম মিনিস্ট্রি, যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট মিনিস্ট্রি, অর্থাৎ পুলিশ, বিডিআর, আনসার যারা, যেটা নির্বাচনে সবচেয়ে বেশি, সেটা আপনি নেন। আরো পাঁচটা আপনার পছন্দসই সম্মানিত যারা সংসদ সদস্য আপনার দল থেকে আছে তাদেরকে দিয়ে করেন। আর সো দুই হাজার চোদ্দ সালের নির্বাচনটা কিন্তু একান্তই একটা গো ইগোর উপর ভিত্তি করে যাওয়া হয়নি। সো আমি এই জায়গায় এটা আনবো না, এটাকে আমি, এবং নির্বাচন হতেই হতো। নির্বাচন এখন কেউ যদি জোর করে না আসে আপনি কিভাবে নির্বাচন?
তারপরে তাহলে মধ্যবর্তী নির্বাচনও আপনারা দেন নাই, এরকম একটা নির্বাচন।
আচ্ছা, আমি বলছি, তবে হ্যাঁ, দুই হাজার আঠারো দুই হাজার চব্বিশ I I I am agreeable with you. আমি তো একটা কথা বললামই যে দুই হাজার চব্বিশের নির্বাচনটা যদি একটা ভিন্ন শেপও নিত তাহলেও আরো বেশি কিছুদিন কন্টিনিউ করতে হবে, কিন্তু এটা তো একেবারেই নগ্ন হয়ে গেছে না সারা দুনিয়ায়, যে আপনি একটা তিনশো আসনের একটা সংসদ, সেখানে দুইশো উনানব্বই জন হলো সব সরকারি দলের, এবং এটা একটা এটা দুঃখজনক হলো বাস্তব, এটা জোকে রূপান্তরিত হয়েছিল।
নির্বাচনের প্রসঙ্গে আপনি বলছিলেন যে এখন সমাধান হচ্ছে নির্বাচন। সাবেক আওয়ামী লীগের সাবেক তথ্যমন্ত্রী মোহাম্মদ আরাফাত তিনি বলছেন ডক্টর ইউনূস সরকারের অধীনে কোনো নির্বাচনে আওয়ামী লীগ যাবে না। যখন দেশে আসলে এটি আলোচনা হচ্ছে আওয়ামী লীগকে নির্বাচন করতে দেয়া হবে কি হবে না, তখন এই কথাটা মোহাম্মদ আরাফাত বলছেন যে নির্বাচন ডক্টর ইউনূস সরকারের অধীনে যাবে না। তাহলে কি আসলে আওয়ামী লীগ কি করবে? আওয়ামী লীগ কি এর আগে বিএনপি যেই পথে মানে নির্বাচন বর্জনের পথে হেঁটেছে, আওয়ামী লীগ কি সেরকম পথে হাঁটতে যাচ্ছে?
আমি তো কিছুদিন একটা সামাজিক যোগাযোগ দেখছিলাম, বিএনপির এক নেতা বলছেন যে এই সরকারের নির্বাচন যাওয়া অসম্ভব। এবং আমি দুই একজন সাংবাদিক যারা সঞ্চালক বিভিন্ন, তারাও বলতেছে এই সরকার যে জায়গায় যাচ্ছেন এর অধীনে নির্বাচন সম্ভব না, এই সরকার নির্বাচন দিতেছেন। আর আপনি, আমরা যেটা মনে করি, আমি নিরপেক্ষ, নিরপেক্ষ, হ্যাঁ নিরপেক্ষ না থাকলে, তাহলে নিরপেক্ষ না থাকলে তারা ওদের।
সম্ভব না হয়তো এরকম না, নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তোলা হচ্ছে, এই সরকারের নিরপেক্ষতা।
আর আজকে আপনি যেভাবে আওয়ামী লীগের নাম শুনলেই আটকে উঠছে, বোমের ঘরেও যারা আওয়ামী লীগ বিরোধী শক্তি ঘুমের ঘরে, তারা আওয়ামী লীগ আওয়ামী লীগ করে রাতে ঘুমের ঘরে লাফায় উঠছে, এই মানে আওয়ামী লীগ আসলো। তা আজকে সেই অবস্থায় আওয়ামী লীগের একটা মেয়ে কর্মী সে যখন রাস্তায় জয় বাংলা স্লোগান দেয়, পাকিস্তান হানাদার বাহিনী হার মানায়, তার উপর যেভাবে ঝাঁপিয়ে পড়ে, সেই দেশে সেই সরকারের অধীনে আওয়ামী লীগ কিভাবে নির্বাচন নিয়ে যাবে আপনি আমাকে বলেন। আমি একটা মুক্তিযুদ্ধের চেতনার স্লোগান জয় বাংলা স্লোগান দিলে আমাকে পিটানো হচ্ছে, তা সেই সরকারের অধীনে কিভাবে নির্বাচনে যাবে?
জি, মানে এরকম ভাবে তো তাহলে বিএনপিও বলেছে, বলতে পারতো যে যেই সরকার, মানে আপনারা তো তাদের প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানকে অনেক কিছু তাদের সম্পর্কে বলেছেন, তাকে আসলে পাকিস্তানের চর বলেছেন, তিনি যেখানে বীরউত্তম পদ মানে পদ লাভ করেছেন বঙ্গবন্ধুর কাছ থেকে, আপনারা এইরকম কথা বলেছেন, খুনি, এরকম আরো অনেক অনেক কথা বলেছেন, তারা তো একই রকম ভাবে তাহলে সত্যি হয়ে যায় আপনাদের।
আমি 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 এই না না আমি হ্যাঁ তারা আমার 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 দল মানে আওয়ামী লীগ সম্পর্কে সমালোচনা করুক, হ্যাঁ মাননীয় প্রধানমন্ত্রী সম্পর্কে সমালোচনা করতে পারে, আমি রাজনীতি করতে গেলে আমাদের সমালোচনা হবে।
মূল প্রশ্নটাতে ফিরি। মূল প্রশ্ন হচ্ছে যে সামনের নির্বাচনে আওয়ামী লীগ যদি অংশগ্রহণ না করে তাহলে কি আওয়ামী লীগ বিএনপির পথে মানে নির্বাচন বর্জনের পথে হাঁটবে? আসলে আওয়ামী লীগের পরিকল্পনা কি? মানে এটা ত্রয়োদশ নির্বাচন হবে সামনে, সেই নির্বাচনে আওয়ামী লীগ কি আসলে তার পরের নির্বাচনের জন্য অপেক্ষা করবে?
আমি মনে করি আগে এই দেশটা কোন দিকে যায় আমি ওইটা দেখি, তারপরে আমরা বসে সিদ্ধান্ত নেব। আমার মূল সিদ্ধান্ত নেবে আমাদের মূল জননেত্রী শেখ হাসিনা। আমরা এখনো নির্বাচন বা অন্য কিছু নিয়ে ভাবছি না, আমরা এখন ভাবছি দেশটাকে নিয়ে। দেশে এক অন্ধকার যুগ।
কিন্তু আপনি একটু আগে বলছিলেন না যে এই সমাজ মানে এখন মানে উপায় হচ্ছে নির্বাচন, বিএনপিও বলছে নির্বাচনের কথা, আপনারাও বলছেন নির্বাচনের কথা।
না, সমাধানের পথ হচ্ছে আপনার নির্বাচন। আমি যেটা বলছি যে আমি এখন ভাবতেছি হচ্ছে দেশটাকে নিয়ে, দেশটাকে আগে বাঁচাতে হবে।
ওই যে সমাধান নির্বাচন আপনি বলছেন, তাহলে নির্বাচন যদি হয় আপনারা যদি না যান, মানে আপনাদের অবস্থা।
কাদের হাত থেকে? এদের হাত। হ্যাঁ, নির্বাচন, আমি নির্বাচন হোক, আমি তো আমরা বলছি যে আমরা তো নির্বাচন, আমরা আওয়ামী লীগ সবসময় নির্বাচনমুখী, সবসময় নির্বাচনমুখী, যত কঠিন সময় হোক আওয়ামী লীগ নির্বাচন। এখন আওয়ামী লীগ তো আপনি, আমি তো বললামই আওয়ামী লীগ শুনলেই আপনি আটকে উঠছেন।
হুম।
আপনি একটা স্লোগান, এত আপনার ভয়, জয় বাংলা, সঙ্গে সঙ্গে আপনি পুলিশ দিয়ে পিটাচ্ছেন, মা বোনদেরও পিটাচ্ছেন। তাহলে আমি সেই এই স্লোগান শুনলে যার এত ভয়, সেই সরকারের অধীনে আমি কিভাবে নির্বাচনে যাব?
জি, তাহলে আপনারা, আপনাদের অবস্থান হচ্ছে আপনারা এই সরকারের অধীনে নির্বাচনে যাবেন না, যেমনটি মোহাম্মদ আরাফাত বলেছেন।
আমরা এখনো রাজনৈতিকভাবে আমরা দল পক্ষ থেকে আমরা এখনো এই ব্যাপারে কোনো সিদ্ধান্ত নেইনি।
এবং সেখানে পনেরো বছর একটি দল ক্ষমতায় ছিল, আওয়ামী লীগের মতো রাজনৈতিক দল, যেটা একটা মাল্টি ক্লাস অর্গানাইজেশন। তো সেখানে তো অবশ্যই অসন্তুষ্টি তো ছিল, এটা অস্বীকার করার জায়গা নেই। কিন্তু আমার বক্তব্যটা হচ্ছে, এই অসন্তুষ্টি যদি থেকে থাকে সেটা তো জনগণের সামনে পথ ছিল যে ভোটের মাধ্যমে সেটা পতন ঘটানো, সেটা তো এভাবে হতে পারে।
ছিল কি আদৌ জনাব আমিনুল ইসলাম আমিন, সেই পথটা কি ছিল, আপনারা রেখেছিলেন?
সেই কষ্টটা রাখিনি আপনি বলবেন কি করে? আমরা তো ভোট ছাড়া ক্ষমতায় আসিনি। হ্যাঁ, এটা ঠিক, ভোট নিয়ে অনেক বিতর্ক ছিল, কিন্তু আপনি যদি একটু পেছনে ফেরত যান, চোদ্দ সালের নির্বাচনের আগে আপনার মনে থাকার কথা, বঙ্গবন্ধু কন্যা তো বিএনপিকে স্বরাষ্ট্র এবং সংস্থাপন সহ চারটা মন্ত্রণালয় অফার করেছিল যে আপনারা আসেন, আমরা একটা ইলেকশন করি। তারা নির্বাচনে আসলেন না। কি করলেন? পাঁচশো পঁয়ত্রিশটি স্কুল ভবন জ্বালিয়ে দিলেন, প্রায় আড়াইশো জন পুলিশ সহ সাধারণ মানুষকে হত্যা করলেন এবং দুই থেকে আড়াই মাস পুরো বাংলাদেশ বলা যাচ্ছে যে একটা তপ্ত কড়াইয়ের উপর ভাসছিল, মানে জ্বলছিল বাংলাদেশ। দু হাজার আঠারোতে এসে আরো খারাপ।
চোদ্দ সালে আপনাদের সেই নির্বাচনের পরে একটা নির্বাচন করবার কথা ছিল, মানে সেটা ছয় মাসের মাথায় সম্ভবত, সেটি আপনারা করেন নাই।
না, এই এই কথাটা এই কথাটা মার্কেটে আছে, কিন্তু এই কথাটার তো কোনো কে কোথায় কাকে বলেছে এমন কোনো প্রমাণ কেউ দিতে পারেনি। কিন্তু আমার কথা হচ্ছে কি, রাজনৈতিক দল এবং দল পরিচালনার ক্ষেত্রে গণতন্ত্রে
দেখছিলেন সেদিন সাবেক আপনাদের সময়কার সেনাপ্রধান ইকবাল করিম ভুইয়া, তার ফেসবুকে সম্ভবত তিনি স্ট্যাটাস আকারে এটা লিখছেন যে তিনিও বলছেন যে এরকম কথা ছিল।
ওনাকে ওনার উচিত ছিল এটা ওনাকে কেউ বলেছে কিনা সেটা উনি ক্লিয়ার করতে পারতো। আর ইকবাল করিম ভূঁইয়ার ভূমিকা তো আমরা দেখেছি, উনি তো উনি সেনাপ্রধান ছিলেন ওই সময়ই, তাহলে ওনার উনি কি কাজটা করেছেন? উনি তো সেই সময়, এখন খারাপ সময় কোনো এত এত কথা বলতেছে, উনি তখন মাননীয় প্রধানমন্ত্রীকে এটা পরামর্শ দিতে পারতেন, উনি তো দেন নাই। এখন আজকে এসে বড় বড় কথা বলে শুধু বাহবা নেওয়ার মানসিকতাটা ঠিক না। আমি যেটা বলতেছি, ধরেন গণতন্ত্রে তো নানাবিধ ঘাত প্রতিঘাত আছে, সমালোচনা আছে, অস্বীকার করার জায়গায়। আমরা যদি বলি যে বাংলাদেশের গণতন্ত্র একেবারে পিওর, সেটা আশা করা যায় না। পৃথিবীর গণতন্ত্রের যে অনেকটা আতুর ঘর বলা যায় আমেরিকা, সেখানে কি আপনার ক্যাপিটাল হিলে হামলা হয়নি? তা বলে কি সেখানে ভোট বন্ধ হয়ে গেছে? তা বলে কি সেখানে এই যে আপনার এবার ডোনাল্ড ট্রাম্প জেতার পরে ক্যাপিটাল হিলে হামলার যে পনেরোশো পনেরোশো জন আসামি, তাদেরকে কি মুক্ত করা হয়নি, মুক্ত করে দেওয়া হয়নি? তা বলে কি এই জন্য কি আমেরিকাতে তার বিরোধী পক্ষ ভাঙচুর বা জ্বালাপোড়া করছে? তারা সেটাকে রাজনৈতিকভাবে মোকাবেলা করছে। তো আমাদের দেশে কি সেটা হতে পারতো না? হতে পারতো, কিন্তু সেটা না করে তো আমরা জ্বালাপোড়ার মধ্যে চলে গেলাম। তাহলে এখানে তো আপনি শুধু আওয়ামী লীগকে এককভাবে দায়ী করবেন এমন তো নয় যে দেশের ভালো করার দায়িত্ব শুধুমাত্র রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগের, তা তো না, সবার যারা রাজনীতি করে সবাই।
জি, কিন্তু সরকারে ছিলেন আপনারা, মানে এটা একদম পুরনো এবং বহুল আলোচিত।
সে
আমিও এই প্রশ্নটি একাধিকবার করেছি আপনাদেরকে যখনই সুযোগ পেয়েছি, দেশে থাকতে বা দেশের বাইরে এসেও। চোদ্দতে হয়ে গেল এরকম একটা ঘটনা, আহ্বান করেছিলেন হলো না। আঠারোতেও একই রকম, আঠারোতে তারা আসলো, তারপরে একটা নির্বাচন হলো, সেই নির্বাচনটা এত মাত্রায় প্রশ্নবিদ্ধ, নির্বাচন কমিশনের ওয়েবসাইটে যেই তারা যেই হিসেব দিল তার মধ্যেও এত এত প্রশ্ন, শতভাগ ভোট পড়লো কতগুলো কেন্দ্রে, দুই শতাধিক কেন্দ্রে, মানে এই যে বিষয়গুলো সেগুলোর কোনো রকম বিচার হলো না বা কিছুই হলো না। এত অভিযোগ উঠলো দেশে বিদেশে থেকে, আপনারা একদমই আমলে নিলেন না। চব্বিশে আবার একটা নির্বাচন হয়ে গেল, সেটাও এই আমি দামি নির্বাচন যেটি হলো আর কি, আওয়ামী লীগ বনাম আওয়ামী লীগের মধ্যেই একটা নির্বাচন হয়ে গেল। মানুষ আর কতদিন আসলে এই আস্থা রাখতো যে নির্বাচন বা ভোটের মাধ্যমে সরকার পরিবর্তন করবেন?
না, এই জায়গায় মানুষের অসন্তুষ্টি ছিল না, আমি সেটা বলবো না। কিন্তু আপনি যদি আঠারোর কথাও বলেন, আঠারো তো ধরেন বিএনপি যে কাজটি করেছে, যে আমরা কিন্তু আঠারোতে নির্বাচনের আগেও বলেছিলাম যে বিএনপির একটা লক্ষ্য থাকবে নির্বাচনকে বিতর্কিত করা। তারা এক একটা আসনে তিন চারজন করে প্রার্থী দিয়ে সেই কাজটা কি তারা করেনি? তারাও তো ওইভাবে মোকাবেলা করতে পারেনি। আমি বলছি না যে তাদের মানে সব দোষ, মানে তাদের সব দোষ সেটা বলছি না, কিন্তু তারাও তো তাদের কাজটা পালন করতে পারেনি। আমরা কি এটাও দেখিনি যে বিএনপি নয়াপল্টন কার্যালয়ে বিএনপির নেতারাই মনোনয়ন প্রত্যাশারা কি চিৎকার করে বলেনি যে আমি হাওয়া ভবনে টাকা দিইনি, সে কারণে আমরা নমিনেশন পাইনি? এই কথা তখন থেকে উচ্চারিত হয়েছে। এগুলো তো আমি এই জন্য বলছি কি, এখানে আমি বলবো না যে এখানে এই অবস্থার জন্য বিএনপির দায়ী অথবা জামাত দায়ী অথবা আওয়ামী লীগ দায়ী নয়, সেটা বলবো না। আমি বলছি সামগ্রিক রাজনৈতিক নেতৃত্ব কম বেশি এই দায় এড়াতে পারে না, কিন্তু সমস্ত দায় আওয়ামী লীগের উপর চাপিয়ে দেওয়াটাও কোনো আবার যৌক্তিক কথা না। আওয়ামী লীগ তো মানুষের দল
দিলাম না, সমস্ত দায় আওয়ামী লীগের হলো না, কিন্তু আওয়ামী লীগ সরকারের ছিল, আওয়ামী লীগের দায়িত্ব, যেহেতু তারা তত্ত্বাবধায়ক সরকার বাতিল করে সরকারের মানে দলীয় সরকারের অধীনে নির্বাচন করার আয়োজন করলো, তাহলে তো সেই সরকার তো দায়িত্ব তো তার তারই সবচেয়ে বেশি থাকবে, তাই নয় কি?
না। এখানে তো আবার একটা ভুল ইন্টারপ্রেট করা হলো, তত্ত্বাবধায়ক সরকার তো আওয়ামী লীগ বাতিল করে। আপনি দেখুন, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটা তো বিতর্কিতই হতো না যদি বিএনপি চিরদিন ক্ষমতা থাকার মানসিকতার জায়গা থেকে যদি আপনার দুই হাজার সাত সালে আপনার দুই হাজার সাতের আগে যদি বিচারপতিদের বয়সীমা না বাড়ান, তারা কি করলেন, এক সময় তাদের নেতা ছিলেন জনাব হাসান সাহেব, তাকে তত্ত্বাবধায়ক সরকার প্রদান করার জন্য তারা বয়সীমা দুই বছর বাড়িয়ে দিলেন। অথচ তখন বাংলাদেশের কোনো বিচারপতি কোথাও একবারের জন্য হলেও বলেনি যে আমাদের বয়সীমাটা বাড়ান, আর যে সেটা বাড়ালো, উনি দায়িত্ব গ্রহণ করতে অস্বীকৃতি জানালেন। That's well, তাকে welcome, স্বাগত জানাই, সম্মান জানাই, মানুষের মতের প্রতি তিনি শ্রদ্ধা জানাচ্ছেন। কিন্তু হ্যাঁ কিন্তু আপনি তারপরে দুই হাজার সাতে এসে যখন তিনি দায়িত্ব নিলেন না, তখন যদি সেই সময়ের তত্ত্বাবধায়ক সরকারের বিধান অনুযায়ী তারা যদি সেকেন্ড অপশনে যেতেন, থার্ড অপশনে যেতেন, ফোর্থ অপশনে যেতেন, তাহলে তো আজকে বিতর্ক হতো না। তারা সবকিছু বাদ দিয়ে তাদের রাষ্ট্রপতিকে একই ধারে রাষ্ট্রপতি এবং প্রধান উপদেষ্টা করলেন। তাহলে বিতর্কের শুরুটা তো শারমিন তাদের হাত ধরে। আমি বিএনপি নেতাদেরকে করজোরে বলছি, তারা এই জিনিসটা নিয়ে ভাবছে না কেন? যেমন আমি বলছি যে হ্যাঁ আমাদেরও দায় ছিল, তাহলে ওরা যদি সেই কাজটা না করতেন তাহলে তো তাহলে তো তত্ত্বাবধায়ক, আমি বলছি তাহলে তো তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের প্রসঙ্গটি আসতো না।
জি, বিতর্কের শুরুটা তাদের হাত ধরে, এটি এটি যদি স্বীকার করে নিই যে হ্যাঁ বিতর্কের,
তো প্রসঙ্গ তারা তৈরি করেছেন এবং হাইকোর্ট সেটা বাতিল করেছে।
জি
এখানে আওয়ামী লীগ হাইকোর্টের যে অবজারভেশন ছিল যে সরকার চাইলে দুইবার করতে পারবে, সেটা আমরা করিনি। কিন্তু তার এই এই জন্য তো আপনি দায়িত্ব শুরুটা তো বিএনপি করেছে, তাহলে তো আওয়ামী লীগের উপর দায়টা চাপান চাপানোর কোনো সুযোগই নেই।
হ্যাঁ, মানে তত্ত্বাবধায়ক সরকারকে বিতর্কিত করার যে দায় সেটি আপনারা বিএনপির উপর দিতেই পারেন, কিন্তু তারপর তা কিন্তু তারপর তারপরে যেটা হলো, তত্ত্বাবধায়ক সরকার বাতিল হলো। বাতিল হবার পরে চোদ্দ, আঠারো, চব্বিশ তিনটি নির্বাচন হয়ে গেল। কোনো কি ইঙ্গিত ছিল সামনের নির্বাচনটা অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হবে বা মানুষের হাতে অপশন থাকবে যে সে যাকে খুশি তাকে ভোট দিতে পারবে? তার হাতে যদি দুটোই অপশন, আওয়ামী লীগ বনাম আওয়ামী লীগ, সে যদি আওয়ামী লীগকে না চায় তার হাতে অপশন কি ছিল? চব্বিশে ওই ঘটনা ঘটে গেল।
না, চব্বিশ চব্বিশ না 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 চব্বিশে তো বিএনপি নির্বাচন আসতে তো বিএনপি একটু বাধা দেয়নি।
মানুষের আসলে ভোটের মাধ্যমে সরকার পরিবর্তনের উপায় কোথায়?
বিএনপি নির্বাচন
আঠারোতেও বাধা দিয়েছিল না, কিন্তু আঠারোতে যে ঘটনা হলো সেটাতে দেখলাম।
শোনেন, একবার যদি খারাপ হয় বারবার খারাপ হবে, এটা তো ভাবার কোনো কারণ নেই। বিএনপি তো আঠারো চব্বিশে নির্বাচন আসতে
চোদ্দতে হলো না, আঠারোতে হলো না, চব্বিশে হলো না, আর কতবারের জন্য অপেক্ষা?
না না চোদ্দতে তো বিএনপি নির্বাচনী সুদ ব্যবস্থা, চোদ্দতে তো বিএনপি জামাত বাংলাদেশটাকে নিশ্চিহ্ন করার চেষ্টা করে। আপনি বলেন না, পৃথিবীতে একটা এক্সাম্পল দেখান, বিএনপি যে হারে চোদ্দ সালে অগ্নি সন্ত্রাস করেছিল সেটা তো আপনার আমরা যেটা পড়তাম যে ভারতের নকশাল নকশালবাড়ি আন্দোলন, নকশালবাড়ি আন্দোলনে এরকম মানুষ হত্যা করা হয়নি, পুড়িয়ে হত্যা করা হয়নি বিএনপি এবং জামাত যেটা করেছিল। তো এই দায়িত্ব কিভাবে আপনি আওয়ামী লীগের উপর চাপান?
না, এই দায় আপনাদের উপর না, কিন্তু জনগণ যে ভোট দিতে পারলো না, চোদ্দতে পারলো না, আঠারোতে বিতর্কিত নির্বাচন হলো।
এখন আমি বলি, জনগণকে ভোট কেন্দ্রে আনতে না পারার ব্যর্থতা অবশ্যই দল হিসেবে আমাদের আছে। আবার অনেক ক্ষেত্রে জনগণও মনে করে যে সব
আমাকে এটা একটু বলেন তো জনাব আমিনুল ইসলাম আমিন, জনগণ আসবে কেন? তার হাতে তো অপশন নাই। সে যদি মানে আওয়ামী লীগকে পছন্দ না করে যেই জনগণের যেই অংশ, তারা আসলে কোথায় যাবে, কাকে ভোট দেবে, তারা কেন আসবে ভোট কেন্দ্রে?
না, আমি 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 সেটা বলছি। আবার একই সাথে জনগণ আসবে কেন? যখন জনগণ দেখতেছে বিএনপির একটা আসনে তিনজন করে প্রার্থী, তাহলে আমি কারে ভোট দিতে চাই? এটাও তো একটা প্রশ্ন জনগণের কাছে। দুই হাজার আঠারোতে বিএনপি তো দুই তিন জনের নিচে কোনো আসনে প্রার্থী ছিল না, তাহলে জনগণ তো শুরু থেকেই বিভ্রান্ত ছিল। এখন একটা আসনে বিএনপি শারমিনকেও নমিনেশন দিচ্ছে, আমিনকেও দিচ্ছে, আবার রিপনকেও দিচ্ছে, তাহলে কারে ভোট দিবে? ওই জায়গাতেই জনগণের আগ্রহটা শেষ করে দেয়। এগুলো আসলে আমার মনে করি কি শারমিন, এই তর্কগুলো কোনো শেষ নেই। বাট আমি যেটা বলতে চাই যে আপনার গণতন্ত্র নিয়ে কম বেশি সারা পৃথিবীতেই আলোচনা সমালোচনা আছে। আপনি ভারতের কথা বলেন, পশ্চিমবঙ্গের কথা বলেন, সব জায়গায় আছে এটা কম বেশি বিতর্ক হয়। কিন্তু তার মানে তো এই নয় যে গণতন্ত্রকে কবর দিতে হবে। আপনি বলা হয় যে গণতন্ত্রের সর্বনিকৃষ্ট যদি পন্থা, সেটিও কিন্তু অগণতান্ত্রিক ব্যবস্থার চেয়ে ভালো, এবং সেটি আজকে বাংলাদেশের মানুষ হারে হারে টের পাচ্ছে, কি নারী কি পুরুষ, কি ধনী কি গরিব।
আচ্ছা, তাহলে কি আপনি বলবেন যে সেই নির্বাচনগুলো গণতান্ত্রিক এক নির্বাচনই ছিল, মানে চোদ্দ, আঠারো, চব্বিশে নির্বাচন?
আপনি সেগুলো তো নির্বাচন ছিল, আমরা তো বন্দুকের নলের মুখে ক্ষমতা দখল করিনি। হ্যাঁ, আমি বলছি যে সেই নির্বাচনগুলো হয়তো ত্রুটিপূর্ণ ছিল, কিন্তু আপনি তো নির্বাচন ছিল, এটা তো স্বীকার করার জায়গা নেই, আপনি তো এটা বলতে পারবেন না।
জি, মানে সেই নির্বাচন ত্রুটিপূর্ণ ছিল, ত্রুটিপূর্ণ নির্বাচনে আওয়ামী লীগ ছাড়া আর কারো আসার কোনো অপশন ছিল না।
এবং দু হাজার চব্বিশে যদি দু হাজার চব্বিশের দু হাজার চব্বিশের নির্বাচনে যদি বিএনপি সহ অন্য রাজনৈতিক দল দলগুলো যদি অংশগ্রহণ করতো, তাহলে তো হয়তো এই পরিস্থিতি না হইতো। আপনি যেটা বলছেন যে আওয়ামী লীগের এগেনস্ট আওয়ামী লীগ প্রার্থী হওয়ার সম্ভাবনাও ছিল না। আপনি দেখুন, আমরা দুই হাজার আপনার উনিশশো আটাত্তর সালে উনিশশো আটাত্তর সালে জিয়াউর রহমান রাষ্ট্রপতি পদে নির্বাচন করলেন। তখন বাংলাদেশে আওয়ামী লীগ লেখাটাই একটা ভয়ঙ্কর বিষয় ছিল। জানি না তখন আপনার বয়স কত। উনিশশো বিরাশি সালে আমি নিজে জয় বাংলা স্লোগান লিখতে গিয়ে গ্রেপ্তার হয়েছিলাম বিরাশি সালেও। কিন্তু আটাত্তর সালেও আওয়ামী লীগ জিয়া রহমানের বিরুদ্ধে রাষ্ট্রপতি নির্বাচন প্রতিদ্বন্দ্বিতা করেছিল। এবং উনআশি সালে আমার মনে আছে স্পষ্ট করে যে সেই সময়েও যে আওয়ামী লীগের যারা প্রার্থী ছিল তারা ক্যাম্পেইন করতে পারেনি, তাদের উপর হামলা করা হয়েছে দফায় দফায়। তবুও কিন্তু আওয়ামী লীগ নির্বাচনে ছিল, কারণ মানুষের কাছ থেকে সমর্থন আদায় করার বা সমর্থন পাওয়ার একমাত্র মাধ্যম গণতান্ত্রিক রাজনৈতিক দলের জন্য নির্বাচন, সেটা তো আপনাকে করতে হবে। আওয়ামী লীগ তো কোনো আপনার যে গোপন সংগঠন না যে আমরা নির্বাচনে যাব না, অথবা আমরা অন্যভাবে বিপ্লব করে ক্ষমতা দখল করবো, অথবা আমরা আর্মিকে দিয়ে ক্ষমতা দখল করবো, সেই রাজনীতি আমরা করি না। আমি তো মনে করি বিএনপি বিএনপি জন্ম যদিও বা বিএনপি জন্ম যদিও বা রাজসিক প্রক্রিয়ায় ক্ষমতায় থেকে, কিন্তু তারা তো দীর্ঘদিন গণতন্ত্রের জন্য রাজপথে ছিল, এটা অস্বীকার করার জায়গা নেই, বিশেষ করে এরশাদের ক্ষমতা দখলের পর থেকে।
আপনি কি মনে করেন জনাব আমিনুল ইসলাম আমিন, আপনি কি মনে করেন যে
তাহলে তাদের কাছ থেকে তো মানুষ সেটা প্রত্যাশা করে, আমিও একজন রাজনৈতিক কর্মী হিসেবে সেটা প্রত্যাশা করি।
জি এই এই যে মানে যে তিনটে নির্বাচন নিয়ে আমরা কথা বলছি, আমাদের দেশে সব নির্বাচনই কম বেশি মানে সূক্ষ্ম কারচুপি, স্থূল কারচুপি অনেক কিছু আমরা শুনে শুনে অভ্যস্ত, কিন্তু এই তিনটা নির্বাচনে আপনারা যে ব্যাখ্যাটা দিচ্ছেন জনগণ সেই ব্যাখ্যাতে কনভিন্সড বলে আপনারা বিশ্বাস করেন?
এটা জনগণ তো আমাদের সবকিছুতে কনভিন্স হবে সেটা ভাবার কোনো কারণ নেই, এটা জনগণের অধিকার, জনগণ সব জায়গায় কনভিন্স হবে এটা ভাবার কোনো কারণে। আবার জনগণ যে এখন আওয়ামী লীগকে কত তীব্রভাবে অনুভব করছে, এটা তো আপনি নিশ্চয়ই বাংলাদেশে আপনার আত্মীয় স্বজন কেউ থাকলে ওদের সাথে কথা বললে বুঝতে পারবেন। জনগণ তো এখন চাচ্ছে যে আমরা তো এই ঘরে ঘরে, এখন তো অবস্থা হয়েছে কি ঘরে ঘরে বোনরা ধর্ষিতা হচ্ছে, এটার জন্য তো মানুষ এখন অনেকে বলছে যে এটা কিভাবে সম্ভব যে শেখ হাসিনা আপনি একজন নারী হয়ে এতগুলো শয়তানকে কিভাবে আপনি বোতলবন্দি করে রেখেছিলেন। এখন হাদিসে বলা হয়েছে যে রমজান মাসে শয়তানকে বন্দি করে রাখা, কিন্তু রমজান মাসে যে হচ্ছে দর্শন উৎসব হচ্ছে, খুন হচ্ছে, মনে হচ্ছে শয়তানের একটা উৎসব চলছে। তো এখন জনগণ যে মানুষকে চায়, আওয়ামী লীগকে চায়, শেখ হাসিনাকে চায়, সেটি তো আপনি আজকে যে কোনো ফর্মে একটা সার্ভে করে দেখেন, সেটা আপনি অনলাইনে সার্ভে করেন অথবা টেলিফোন করে সার্ভে করেন, আপনি জবাব পেয়ে যাবেন।
একটা সার্ভে অবশ্য দেখছিলাম প্রাক নির্বাচন জরিপ, একটা ইনোভেশন, একটা একটা কি যেন সংস্থা তারা করছে, নামটা আমি পুরোপুরি এখন বলতে পারছি না, তারা দেখছিলাম বিএনপি, জামাত, আওয়ামী লীগ হচ্ছে তিন নম্বরে সম্ভবত আছে সেখানে।
এইটা বোধহয় আপনি প্রথম দেখছিলেন একেবারে হয়তো সাত আট আগস্টের ওইরকম, আগস্টের প্রথম দিকে।
না না না, এটা এই যে কিছুদিন আগেই করা, এটা খুব বেশি দিনের না। আমি আপনি
এটা আপনি বাস্তবতার সাথে মিলে কিনা দেখেন এই জরিপগুলো। আপনি তো একজন সংবাদকর্মী এবং সিনিয়র সাংবাদিক আপনি।
জি, মানে বাস্তবতার সাথে মেলে কিনা সেটা দেখার জন্য সেই নির্বাচনের দরকার।